আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এম এ হালিম খান, আমি সহযোগী অধ্যাপক হিসেবে কাজ করছি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে। আমি ল্যাবএইড মালিবাগ শাখায় নিয়মিত রোগী দেখছি। তো আজকে আমরা ডায়াবেটিসের নিয়ন্ত্রণ নিয়ে কিছু কথা বলবো। তো অনেক সময় পেশেন্ট আমাদের কাছে আসেন, এসে একটা রেকর্ড হয়তো দেখিয়ে বলেন যে দেখেন তো আমার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে বা নাই। আসলে একটা সিঙ্গেল রেকর্ড দিয়ে কিন্তু বলা খুব মুশকিল যে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে কি নাই। সাপোজ আমি বললাম যে একজন পেশেন্ট হয়তো আমার কাছে একটা রেকর্ড দিলেন যে খাওয়ার দুই ঘন্টা পরে তার ব্লাড সুগার ষোলো আসছে। তো এটা দেখে কিন্তু আমি বলতে পারবো না যে তার ডায়াবেটিস আসলে নিয়ন্ত্রণে আছে নাকি নাই। এটা অনেকগুলো ফ্যাক্টর এটার মধ্যে কিন্তু কাজ করছে এই রিপোর্টের মধ্যে। সাপোজ একজন মানুষের হয়তো তিনি খাওয়ার দুই ঘন্টা পরে হয়তো ষোলো এসেছে, কিন্তু হয়তো একটা ইনসুলিন নেওয়ার কথা ছিল খাওয়ার আগে, তিনি সেই ইনসুলিনটা না নিয়ে থাকলে কিন্তু এই রেকর্ডটা দেখা যাবে অনেক বেশি এসেছে, হয়তো এটা স্বাভাবিক। কারো হয়তো একটি ট্যাবলেট খাওয়ার কথা ছিল, তিনি ট্যাবলেটটি খাননি, সেজন্য তার ব্লাড সুগার লেভেল বেশি আসতে পারে। হয়তো একদিন উনি হয়তো মিষ্টি জাতীয় একটি খাবার উনি খেয়ে ফেলেছেন, সেই জন্য তার ব্লাড সুগার লেভেল হয়তো বেশি চলে আসছে, কিন্তু দীর্ঘমেয়াদী কন্ট্রোল হয়তো তার ঠিকই আছে। তাহলে একটা সিঙ্গেল রেকর্ড থেকে কিন্তু বলা মুশকিল যে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে নাকি নাই। তাহলে ডায়াবেটিসের নিয়ন্ত্রণ শুধু একটা সিঙ্গেল রেকর্ড থেকে হবে না, খাওয়ার আগে ছয়ের কাছাকাছি আছে কিনা, খাওয়ার পরে দশের নিচে আছে কিনা, এবং তিন মাসের ডায়াবেটিসের গড় সাতের নিচে আছে কিনা, এটি আমাদের খেয়াল রাখতে হবে। আরেকটি বিষয় হলো যে ডায়াবেটিসের নিয়ন্ত্রণ শুধুমাত্র সুগারের নিয়ন্ত্রণ নয়, ডায়াবেটিসের নিয়ন্ত্রণ একটা ব্রড টার্ম এবং সেখানে আরো কিছু ফ্যাক্টরকে আমরা গুরুত্বপূর্ণ হিসেবে ধরে থাকি। যেমন কারো যদি ওজন বেশি থাকে, সেই ওজনটা কমিয়ে তিনি যদি আদর্শ ওজনের মধ্যে আনতে পারেন, সেটিও কিন্তু ডায়াবেটিসের নিয়ন্ত্রণের একটা অংশ। কারো যদি হাইপারটেনশন থাকে, তাহলে হাইপারটেনশনটাকে কমিয়ে নর্মাল যে রক্তচাপ সেটিতে যদি নিয়ে আসতে পারেন, সেটাও কিন্তু ডায়াবেটিসের নিয়ন্ত্রণের একটি অংশ। কারো যদি কোলেস্টেরলের অ্যাবনর্মালিটি থাকে, সেটি কোলেস্টেরলের যে কম্পোনেন্টগুলো আছে সেগুলো সবগুলোকে নর্মাল নিয়ে আসা, সেটাও কিন্তু ডায়াবেটিসের নিয়ন্ত্রণের একটি অংশ। তাহলে ডায়াবেটিসের নিয়ন্ত্রণ শুধুমাত্র কিন্তু ব্লাড সুগারের যে নিয়ন্ত্রণ তা কিন্তু নয়, এটি একটি ব্রড টার্ম। নিয়ন্ত্রণকে আমি বলবো যে আরেকটি বিষয় আমাদের খেয়াল রাখতে হবে যে অনেক পেশেন্ট আমাদের কাছে হয়তো আসেন, তার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে, কিন্তু এমন একটা ওষুধ দিয়ে নিয়ন্ত্রণে আছে যেটা হয়তো ওনার কিছুটা উপকার করছে, কিন্তু ডায়াবেটিসের জন্য যে অর্গ্যান ড্যামেজ গুলো হয়, লিভার নষ্ট হয়, কিডনি নষ্ট হয়, হার্টের মধ্যে কোলেস্টেরল জমে হার্ট রক্তনালী ব্লক হয়, সেই জায়গায় এই ওষুধটা হয়তো উপকার করছে না। তাহলে নিয়ন্ত্রণ কোন ওষুধ দিয়ে সেটিও কিন্তু এখন খুবই গুরুত্বপূর্ণ। কারো হয়তো ওজন অনেক বেশি আছে, সেক্ষেত্রে আমাদের কিছু কিছু ওষুধ আছে যেগুলো যোগ করলে দেখা যায় ওজন নিয়ন্ত্রণ হয় এবং ডায়াবেটিস কন্ট্রোলে আসে। এর মধ্যে সপ্তাহে একদিন ইনজেকশন খুবই পপুলার এবং সারা পৃথিবীতে। এছাড়া আরো কিছু ওষুধ আছে, এম্পাগ্লাইফ্লোজিন, ডাপাগ্লাইফ্লোজিন, ক্যানাগ্লাইফ্লোজিন, এই ওষুধগুলো কিন্তু যথেষ্ট ওজন নিয়ন্ত্রণ করে থাকে। তাহলে ওজন বেশি থাকলে এই গ্রুপের ওষুধগুলো কিন্তু যোগ করার দরকার হতে পারে। কারো হয়তো ডায়াবেটিসের সাথে সাথে হার্ট ফেলিওর আছে, সেক্ষেত্রে কিন্তু হার্ট ফেলিওরের জন্য আমাদের কিছু ওষুধ আছে, একেবারে পছন্দের সারির উপরের দিকে এই ওষুধগুলোকে রাখতে হবে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে কোনো ওষুধে যদি থেকেও থাকে, তারপরেও দরকার হলে ওই ওষুধটি বাদ দিয়ে নতুন কিছু ওষুধ যেমন এম্পাগ্লাইফ্লোজিন, ডাপাগ্লাইফ্লোজিন, কানাগ্লাইফ্লোজিন, এই ওষুধগুলো কিন্তু হার্টের সমস্যা রোগীদেরকে অবশ্যই যোগ করা উচিত। কারো হয়তো বারবার সুগার নীল হয়ে যাচ্ছে বা হাইপোগ্লাইসেমিয়া হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের যে সালফোনাইল ইউরিয়া যে ওষুধগুলো আছে সেগুলো ব্যবহার করলে তার হাইপোগ্লাইসেমিয়ার সম্ভাবনা বেড়ে যায়, বা অনেক সময় এই ওষুধগুলোও কিন্তু হাইপোগ্লাইসেমিয়া করে থাকে। কিছু কিছু ওষুধ আছে যেমন প্যানক্রিয়াটাইটিস থাকলে কিন্তু আমরা সাধারণত এগুলোকে প্রেসক্রাইব করি না। কোনো কোনো ওষুধ আছে যেমন কিডনি ক্রিয়েটিনিন অনেক বেশি আছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক চিন্তা ভাবনা করে বা তার ইজিএফআর লেভেল কত আছে সেগুলো দেখে কিন্তু আমাদের ওষুধগুলোকে সিলেকশন করতে হয়। তাহলে শুধুমাত্র নিয়ন্ত্রণে আছে তাতেই বেশি খুশি হলে হবে না, কোন ওষুধ দিয়ে নিয়ন্ত্রণে আছে সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে হার্টের জন্য উপকারী, কিডনির জন্য উপকারী, লিভারের জন্য উপকারী, ওজনের জন্য উপকারী, এই ওষুধগুলো যোগ করে আপনার নিয়ন্ত্রণে আছে কিনা সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হিসেবে বর্তমানে সারা পৃথিবীতে সেটিকে খুব প্রাধান্য দেওয়া হচ্ছে। আরেকটি বিষয় হলো যে অনেক পেশেন্ট আমাদের কাছে আসে, এসে বলে যে স্যার আমি ইনসুলিন নিচ্ছি, নিয়মিত হাঁটছি, খাদ্যাভ্যাস পরিবর্তন করছি, আমার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসে না। এই কথাটার উত্তর হিসেবে আমি বলবো যে পৃথিবীতে এমন কোনো ডায়াবেটিস নাই যেটা নিয়ন্ত্রণে আসে না, যেটা নিয়ন্ত্রণযোগ্য না। আপনার খাদ্যাভ্যাস যদি ঠিক থাকে, আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটি বা এক্সারসাইজ যদি ঠিক থাকে, আপনার যদি ওষুধ এর সিলেকশন যদি ঠিক থাকে, আপনি ইনসুলিন যদি সঠিক ডোজে সেবন করেন এবং নিয়মিত ওষুধ সেবন করেন, তাহলে আপনার নিয়ন্ত্রণে আসতে বাধ্য। আহ আরেকটি বিষয় হলো যে ডাক্তারের সিলেকশন নিয়ন্ত্রণে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। হয়তো আপনি একজন ভালো ডাক্তারকে সিলেকশন করতে পারছেন না বলে কিন্তু আপনার ডায়াবেটিস দীর্ঘদিন ধরে অনিয়ন্ত্রিত থাকতে পারে। তাহলে অন্যান্য যেমন লাইফস্টাইল মডিফিকেশনের পাশাপাশি, ওষুধ সেবনের পাশাপাশি আপনি একজন ভালো ডায়াবেটিসের ডক্টরের পরামর্শ নিলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসতে বাধ্য। ভালো থাকবেন সবাই।